জীবনটা নাটক নয়, কঠোর বাস্তব। আর সেই বাস্তবকে রূপ দিতে গিয়ে তোমার লাইফটা স্পয়েল করে দিও না। ইয়েস, অন্যের জন্য নিজেকে বদলাতে যেও না। অন্যের জন্য নিজেকে বদলানো বোকামি। এরকম বোকামি করবেন না কখনো। মনে রাখবেন, অন্যের জন্য নিজেকে কখনো বদলাতে যাবেন না, এটা বোকামি। ইয়েস, বদলান, অপরের জন্য নয়, নিজের জন্য নিজেকে বদলে ফেলুন। নিজেকে বদলান নিজের ভালোর জন্য, অপরের ভালোর জন্য নিজেকে কখনো বদলাবেন না। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।